Manchester City থেকে আতলেতিকো মাদ্রিদে যোগ দিয়ে Julian Alvarez যেন নিজেকে আবারও প্রমাণ করেছেন। ডিয়েগো সিমিওনি রক্ষণাত্মক স্টাইলে খেলেও এই মৌসুমে 35টিরও বেশি গোল তার। এই ফর্ম দেখে ইতিমধ্যে ইউরোপের বড় ক্লাবগুলোর নজরে তিনি। বার্সেলোনা চাচ্ছেন একজন তরুণ, ট্যাকটিক্যাল ও গোল স্কোরিং ফরওয়ার্ড। রবার্ট লেভানডস্কির বয়স এবং ধীরগতির কারণে বার্সেলোনা এখন ভবিষ্যতের একজন স্ট্রাইকার খুঁজছেন। Julian Alvarez হতে পারেন পারফেক্ট ফিট, আর্জেন্টাইন, তরুণ এবং অভিজ্ঞ। স্পোর্টস মার্কা এবং ফ্যাব্রিজিও রোমানো জানাচ্ছেন, বার্সেলোনা আলভারেজের এজেন্টের সঙ্গে কথা বলেছে। ট্রান্সফার ফি হতে পারে 75 মিলিয়ন ইউরো। আতলেতিকো মাদ্রিদ তাকে ছাড়তে চান না, কিন্তু যদি ভালো অফার আসে তবে আলোচনায় বসতে পারেন তারা। জুলিয়ান খেলতে পারে সেন্টার ফরওয়ার্ড, সেকেন্ড স্ট্রাইকার, এমনকি উইং পজিশনে। তিনি বার্সার পজিশনাল স্টাইলে ভালোভাবে মানিয়ে নিতে পারবেন, কারণ তিনি নিজেও পজিশনাল ফুটবলে দক্ষ। তার আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি ও প্রচণ্ড মানসিকতা কোচের পছন্দ হতে পারে। সোশ্যাল মিডিয়ায় বার্সার ফ্যানরা আলভারেজকে চাচ্ছেন। অনেকে বলছেন, আর্জেন্টিনার জার্সিতে তিনি বিশ্বকাপ জিতেছেন, তিনি বার্সার জার্সিতেও সফল হবেন। তবে আতলেতিকোর ফ্যানরা হতাশ, তারা সহজে আলভারেজকে ছাড়তে চায় না। Julian Alvarez কি সত্যি আতলেতিকো মাদ্রিদ ছেড়ে বার্সেলোনায় যাবেন? এখনই কিছু বলাটা কঠিন, তবে আলোচনাটা এখন হট ট্রান্সফার টপিক। আপনার মতে বার্সেলোনায় এই সিদ্ধান্ত কি ঠিক হবে? কমেন্টে জানান।